এটা সরকারের কাছে আমার প্রশ্ন, আমার ভাই প্রিজন মনে ভাই।
দেখেন, একে বাচ্চা সহকারে সে দাঁড়িয়ে সাংবাদিকদেরকে
সরকারের কাছে আমার প্রশ্ন, আমার ভাই প্রিজন মনে ভাই।
একটা বাচ্চাকে কাঁধে নিয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিচ্ছেন, তাদেরকে সাক্ষাৎকার দিচ্ছেন। এই সময় পুলিশের প্রিজন ভ্যান এসে বাচ্চা সহকারে লোকটাকে ধাক্কা দিয়েছে। এটা কি পুলিশ প্রিজন ভ্যানের উচিত হয়েছে? আপনাদের কি মনে হয়? এমন একটা ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, এটা ধিক্কার জানাই। এরপরে দেখেন এই ভিডিওটা দেখেন। পৃথিবীর ইতিহাসে এমন কোনো নজিরবিহীন ঘটনা নাই যে এইভাবে বাবার কোলে একটা শিশু আছে, সেই শিশু এবং বাবাকে টেনে হিঁচড়ে পুলিশে কি করতেছে। পুলিশের এটা কখনো উচিত হয় না, ধিক্কার জানাই। পৃথিবীর ইতিহাসে অনেক নজিরবিহীন ঘটনা আছে, কিন্তু এরকম ঘটনা কোথাও নাই যে একটা বাচ্চা তার বাবার কোলে নিরাপদে আছে, সেই জায়গাতে পুলিশ এই বাচ্চাকে নিয়ে এবং এই লোকটাকে নিয়ে টানা হেঁচড়া করতেছে। আরও কি মাটির মধ্যে ছেঁচড়া দিয়ে এইভাবে দুইজনে দুই পাও টেনে মনে হয় তাকে পাও ছিঁড়ে ফেলবে। এরকম করা তো পুলিশের উচিত হয় নাই। ধিক্কার জানাই এরকম ঘটনাকে কেন্দ্র করে। এই বাচ্চাটা তো ভয় পাবে। কোনো ক্রিমিনালের কোলেও যদি থাকে, তাও সেই ক্ষেত্রে কোনো পুলিশ গিয়ে প্রথম অবস্থায় বাচ্চাকে যে কোনো না কোনোভাবে কোলে নিয়ে আদর যত্ন করে বাচ্চাকে সরিয়ে রাখবে, এরপরে বাচ্চার বাবাকে গ্রেপ্তার করবে। এখানে তো এমন কোনো অপরাধ সংগঠিত হয় নাই, বা এই লোকটা তো এমন কোনো শীর্ষ সন্ত্রাসী না তো যে তাকে ধরতে এমন আচরণ করতে হবে। তার কোলে একটা বাচ্চা আছে, আপনারা তার সাথে এমন আচরণ করা কখনো ঠিক হয় নাই। বাচ্চাটা তো ভয় পেয়েছে, আপনাদের ঘরেও তো বাচ্চা কাচ্চা আছে। পুলিশ আর কখনো আসলে মানুষ হলো না তারা।
আমার কোনো রকম তদন্তের রিপোর্ট ছাড়া আমাকে রিমান্ড রিমান্ড তদন্ত ছাড়া আমার রিমান্ড নিছে। ম্যাজিস্ট্রেট কোনো তদন্ত রিপোর্ট পায় না। রিমান্ড দিছে, উপর মহলে চাপ আছে এই জন্য।
উপর মহলের নির্দেশেই তাকে রিমান্ড মঞ্জুর করা হয়েছে, অথচ যার রিমান্ডের বয়সে হয় নাই সেই উপর মহলটাকে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি এদের রক্তের সাথে বেইমানি করেছেন, অথচ এদের রক্তের কারণেই আপনি এই গদি পেয়েছেন, না হয় আপনি এই গদির স্বপ্ন কখনো দেখতে পারতেন না। আজকে আপনি হাদি হত্যার বিচার সম্পূর্ণ করতেছেন না। আজকে একের পর এক জুলাই ফ্রন্ট লাইনের মধ্যে যারা আন্দোলন করেছে তাদেরকে দুনিয়া থেকে শেষ করে দিচ্ছে। তাদের নির্যাতন, তাদের হত্যা আপনি এখন নিজের চোখেই দেখতেছেন, এরপরও আপনি কিছুই করতেছেন না। যেই মেয়েটা 50 কোটি টাকা চাঁদা দাবি করে, সেই মেয়েটা নাকি 300 টাকার মশারির নিচে এসে ঘুমায়। এটা কি বিশ্বাস করা যায়? হাস্যকর একটা বিষয়।
বর্তমানে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় থাকাকালীন প্রশাসন যদি এইভাবে এরকম করে, তাহলে আর বাকি দিন তো রয়ে গেছে যখন তিনি থাকবে না, তাদের অবস্থা কি হয় আল্লাহ ভালো জানে। কালবেলা নাকি বালবেলা নিউজের নাইমুর রহমান যে দুর্জয়, তার কুপ্রস্তাবে রাজি না হওয়ায় এই সুরভিকে গ্রেপ্তার করেছে। স্বরাষ্ট্র উপদেষ্টা আপনিও দায়ী, কারণ আপনার সাথে এই সাংবাদিক ছবি তুলে এই প্রভাব বিস্তার খাটিয়েছে, তাই এই প্রভাব খাটানোর পিছনে আপনি নিজেও দায়ী আমি মনে করে দেন।